নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। আগামী চব্বিশ ঘন্টা পর বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তন ঘটবে। শীত কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে আগামী চব্বিশ ঘন্টার পর থেকে এবং দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। তার কারণ ইতিমধ্যেই একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু উত্তর পশ্চিম ভারতের কাছে প্রবেশ করেছে, সেটা আগামীকাল নাগাদ প্রবেশ করতে পারে উত্তর পশ্চিম ভারতে এবং সেটা ধীরে ধীরে কিন্তু পূর্ব দিকে সরবে এবং এর প্রভাবে তাপমাত্রা একটু বাড়বে, শীত থমকে যাবে। একই সঙ্গে আগামী সাতই ডিসেম্বর এবং আটই ডিসেম্বর পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলায় কিন্তু ভারী ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু ঘন কুয়াশার সম্ভাবনা না থাকলেও হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট দেখে নেব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, কবে নাগাদ বৃষ্টিপাত হবে কোন কোন অঞ্চলে কোন কোন জেলায়, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে ঠান্ডার আমেজ কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবনের তরফ থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন কি কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে ওয়েদার সিস্টেমের মধ্যে a western disturbance as a cyclonic circulation over eastern parts of Iran and neighbourhood in lower to upper tropospheric levels. অর্থাৎ বলা হয়েছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডব্লিউডি অবস্থান করছে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে, সেটা হচ্ছে ইরানের পূর্বাংশের উপর অবস্থান করছে এবং এটা লোয়ার টু আপার ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে এবং এটাই কিন্তু আরও পূর্ব দিকে সরবে এবং আস্তে আস্তে আগামীকাল ফোর্থ জানুয়ারি থেকে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত এবং তুষারপাত শুরু হয়ে যাবে জম্মু কাশ্মীর এবং সংলগ্ন অঞ্চলে এবং তারপর পর কিন্তু সেগুলো আবার পূর্ব দিকে সরবে সেই মেঘ এবং এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের বৃষ্টিপাত হবে আগামী সাতই জানুয়ারি থেকে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিম ভারতের যে ডাব্লিউডির প্রভাব কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে পড়তে শুরু করেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চল জুড়ে ঘন মেঘ রয়েছে। তবে এই মুহূর্তে উত্তর ভারতে কিন্তু মেঘ না থাকলেও কিছু কিছু অঞ্চলে কুয়াশার পরিস্থিতি তৈরি হয়ে গেছে, বিশেষ করে উত্তরপ্রদেশ, দিল্লি এই সমস্ত অঞ্চলে কিন্তু কুয়াশা শুরু হয়ে গেছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, পশ্চিম ভারতে পরিষ্কার আবহাওয়া এবং দক্ষিণ ভারতে হালকা কিছু মেঘ রয়েছে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং সেই সঙ্গে কর্ণাটকের ওপর কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইস্টার্ন ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেকটা জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া। আর উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং সেখানে পরিষ্কার আবহাওয়া রয়েছে, হালকা কিছু মেঘ রয়েছে জলপাইগুড়িতে। তবে আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে, দু একটা জায়গায় বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। আর ত্রিপুরা জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। আর এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু তেমন কোনো সিস্টেম নেই, বিক্ষিপ্ত দু একটা জায়গায় হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে বৃষ্টিপাতের কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আজকের বাকি সময়টাই রাজ্যের কোনো জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আগামী ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো জেলাতেই থাকছে না। তবে সাতই জানুয়ারি থেকে বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত তুষারপাত হবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলাতেও কিন্তু বৃষ্টিপাত হবে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলার জন্য এখনও পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়নি এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়নি। দক্ষিণবঙ্গে ড্রাই ওয়েদার থাকবে। এবারে ওয়েদার ওয়ার্নিংয়ে কী আপডেট দেওয়া হয়েছে সেটা আমরা দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল ফোর্থ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সব জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং থাকছে না। তবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই চার জেলায় বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে কিন্তু নেমে আসবে। তো বুঝতেই পারছেন ঘন কুয়াশা কিন্তু তৈরি হবে এই চার জেলায়। এছাড়া মালদা জেলার জন্য তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় কিন্তু তেমন কোনো ঘন কুয়াশা সতর্কবার্তা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এবারে হালকা কুয়াশা কোন কোন জেলায় হবে এবং শীতের কি আপডেট সেটা আমরা দেখে নেব। প্রথমেই টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে no large change in minimum temperature, night temperature during next twenty four hours and thereafter gradual rise by two to four degree Celsius during subsequent three days over the land area of West Bengal. তো বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টা কিন্তু পশ্চিমবঙ্গে তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না রাতের তাপমাত্রা, অর্থাৎ শীত কিন্তু আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত ভালো মতো পড়বে সমভূমি অঞ্চলে এবং চব্বিশ ঘন্টার পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, শীত আস্তে আস্তে কমতে শুরু করবে এবং তারপরে চব্বিশ ঘন্টার পরবর্তী তিন দিনে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের কর্তারা। এছাড়া বলা হয়েছে fog forecast and warning, shallow to moderate fog likely to occur at one or two places in morning hours over Darjeeling, Kalimpong, Jalpaiguri, sorry Alipurduar, Malda districts of sub Himalayan West Bengal and West Bardhaman, East Bardhaman, Murshidabad, Birbhum, Nadia districts of Gangetic West Bengal during next twenty four hours. অর্থাৎ বলা হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরে একাধিক জেলায় কিন্তু হালকা মাঝারি কুয়াশা হবে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা এইসব জেলা কিন্তু সকালের দিকে এবং ভোরের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা হবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলো কিন্তু সকালের দিকে এবং ভোরের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা তৈরি হবে। এরপর আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে বলা হয়েছে দার্জিলিং পিটিওতে দুই দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দার্জিলিং প্রপারে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং নয় দশমিক পাঁচ ডিগ্রি, বাগডোগরা আট দশমিক ছয় ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ দশ দশমিক দুই ডিগ্রি, আলিপুরদুয়ার নয় ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার নয় পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি নয় পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, রায়গঞ্জ দশ ডিগ্রি সেলসিয়াস, মাঝিয়ান এমএফইউ নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, বালুরঘাটে তেরো ডিগ্রি সেলসিয়াস, মালদায় এগারো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে এগারো ডিগ্রি সেলসিয়াস, সিউড়ি এগারো ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন আট পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে দশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে দশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, মগরাতে এগারো ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান নয় পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, পানাগড় দশ ডিগ্রি সেলসিয়াস, আসানসোল নয় পয়েন্ট ছয় ডিগ্রি, বাঁকুড়া দশ ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুর বারো ডিগ্রি সেলসিয়াস, বসিরহাটে তেরো ডিগ্রি সেলসিয়াস, দমদম বারো পয়েন্ট আট ডিগ্রি, উলুবেড়িয়া দশ পয়েন্ট চার ডিগ্রি, মেদিনীপুর এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, ঝাড়গ্রাম আট পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলকাতায় তেরো পয়েন্ট দুই ডিগ্রি, কলাইকুণ্ডা বারো পয়েন্ট চার ডিগ্রি, খড়গপুর এমএফইউ এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, হলদিয়া বারো পয়েন্ট নয় ডিগ্রি, ডায়মন্ড হারবারে বারো ডিগ্রি, ক্যানিং বারো পয়েন্ট ছয় ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ বারো ডিগ্রি, কাঁথি এগারো ডিগ্রি এবং দীঘাতে এগারো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।